Hare Krishna, Hare Krishna, Krishna
হে রাধা মাধব, তুমি তো সবই জানো আমার মনের ইচ্ছে, তুমি তো অন্তর্যামী প্রভু, তুমি আমার মনের ইচ্ছে পূরণ করো।
Hare Rama, Rama Rama, Hare Hare.
ওরে মিলন হবে কত দিনে, ওরে মনের মানুষের সঙ্গে। ওরে মিলন হবে কত দিনে, ওরে মনের মানুষের সঙ্গে। ওরে মিলন হবে কত দিনে, ওরে মনের মানুষের সঙ্গে। ওরে মিলন হবে কতদিন, আরে মনের মানুষের সঙ্গে। আরে মিলন হবে কতদিন, ওরে মনের মানুষের সঙ্গে। ওরে মিলন হবে কত।
রঘু, শুধু গান করলে হবে? কাজকর্ম ঠিকঠাক করছিস তো?
বাবু একা একা তাই তো গান করলে মনটা একটু শীতল থাকে, ভালো লাগে।
ও গান করছিস কর, কাজকর্মগুলো দেখে শুনে করিস। লোকজন আসবে তো?
বাবু তোমার ও নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আগে সব সোনার মতন চকচক করে দেবো।
ঠিক আছে, একটা কাজ কর, আমার জন্য একটু জল নিয়ে আয়, আমি একটু বসি।
ওই জায়গায় চেয়ার আছে বাবু, ওই জায়গায় যে বসো।
ঠিক আছে।
এই যে বাবু জল।
একটু জল পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। আপনার কি শরীর অসুস্থ লাগছে?
হ্যাঁ, শরীরটা একটু খারাপ মনে হচ্ছে।
জলটি নিন। রামু, চাটা এনে দে তো।
ম্যাডাম বসো।
হ্যাঁ বসুন। রঘু, কাজগুলো গুছিয়ে ফেল, কিছু লাগলে আমি ডেকে নেব। আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
না না, মনে করার কি আছে বলুন।
আপনাকে দেখে চেনা চেনা মনে হচ্ছে, তাই কথাটা বললাম।
হ্যাঁ হতে পারে। চেনা লোকটা কে জানতে পারি?
অবশ্যই জানতে পারেন। ঋতিকা নামে আমার এক কলেজ ফ্রেন্ড ছিল, আমার কলেজ ফ্রেন্ড, দীর্ঘ 22 বছর আগে পরিচিত।
আচ্ছা, তাই বুঝি।
অলোক, অমিত, অশোক, এদের কাউকে তুমি চেনো? কোনোদিন তাদের সঙ্গে আলাপ হয়েছে?
হ্যাঁ, কলেজ জীবনে অশোক, অলোক ওদের আমি চিনতাম, তার মধ্যে অশোককে একটু ভালো চিনতাম।
অশোককে একটু ভালো চিনতেন তাই? অশোককে একটু ভালো করে মনে করে দেখো তো, তার মুখটা চেনা যায় কিনা।
যদি ভুল না করি আমারও আপনাকে চেনা চেনা মনে হচ্ছে। আপনি কি সেই অশোক?
আসলে বয়স যে কখন চলে গেল বুঝতেই পারলাম না। যাক, চিনতে পেরেছো তাহলে। তারপর কি করা হয়, এখন কি করছো তুমি? হট করে আপনাকে তুমি করে বললাম, কিছু মনে করনি তো?
না না, মনে করার কি আছে। এখন কি করো তুমি?
এখন আর কি করব, বাবার এই ব্যবসা ট্যাবসা আছে তাই দেখাশোনা করি। আসলে জীবনটা কখন এলোমেলো হয়ে গেল সে আর কি করে বলবো বলো।
অশোক দা, বৌদি কোথায়? ছেলে মেয়ে কটা তোমার?
আরে আমার কথা ছাড়ো, তোমার সম্বন্ধে কিন্তু জানতে চাই। তোমার কয় ছেলে মেয়ে?
ছেলে মেয়ে একটা ছেলে একটা মেয়ে।
তোমার হাজবেন্ড কি করে?
ওর কথা ছাড়ো,
কেন?
সে অনেক কথা।
হোক না সে অনেক কথা, তবু তুমি বলো।
তুমি তো শুনেছো আমার বিয়ের কথা। অশোক দা, সেদিন তো তুমি এলে না। সেদিন যে কি বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। বিয়ে করতে আসার পথেই আমার স্বামী কার অ্যাক্সিডেন্টে মারা গেল। তারপরে আমি লগ্নভ্রষ্ট হলাম।
সে কি এত বড় একটা ঘটনা আমি জানি না, সত্যি খুব দুঃখজনক। আজ জানার পর খুব কষ্ট পাচ্ছি। ঠিক আছে, এরকম আর কি করবে বলো, মানুষের জীবনে তো সবার সমান যায় না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। যাক, তারপরে আর বিয়ে করেনি নাকি?
তারপর থেকে এভাবেই আছি। বিয়ের কথা আর কখনো আমি ভাবিনি, এইভাবেই চলছে।
তোমার জীবনে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে আর আমি জানতে পারলাম না। ভগবান মনে হয় সবার জীবনে সুখ আনে না জানো, আমাদের জীবনটা এরকম এলোমেলো হয়ে গেছে। আমি ভাবতে পারিনি তোমার জীবনটা এভাবে নষ্ট হয়ে যাবে।
তুমি কিছু বলো যেটা।
সেদিন যদি তোমার বাবা আমাদের বিয়েটা মেনে নিত। তুমি যেদিন আমায় তোমাকে বাড়িতে ডাকলে, তোমার বাবা আমার অবস্থার কথাটা জেনে আমাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিলে। আর সেদিনই মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, আর জীবনে আমি তোমার সঙ্গে দেখা করবো না, এই মুখ আমি আর তোমাকে দেখাবো না। বাবার ব্যবসায় মনোযোগ দিলাম। কখন যে 22টা বছর জীবন থেকে চলে গেছে ইতিকা, নিজেই জানি না। তাই তো আবার নতুন করে বাসা বাঁধতে ইচ্ছে হয়। তোমার হাতটা কি ধরতে পারি? যদি অনুমতি দাও, আবার সেই 22 বছরের ফিরে আসতে চাই।
সত্যি তুমি আজও আমার অপেক্ষায় আছো? আজও তুমি বিয়ে করোনি? আমি ভাবতে পারিনি।
আজ থেকে আমরা নতুন করে জীবন শুরু করি।
তাহলে কি নতুন করে আমরা জীবন শুরু করতে পারি?
হাতটা তো বাড়িয়ে দিয়েছি, শুধু আর এক হাতের অপেক্ষায়। আবার চলা শুরু করি নতুন করে। আজ থেকে তুমি আমার জীবন সঙ্গিনী হলে, চিরসাথী হলে, আমার চলার পথের পথিক হয়ে সারা জীবন বেঁচে থেকো।